মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
মৃতপ্রায় মানুষকেও ক্ষমতার দম্ভ ছাড় দিল না। যে মানুষটি দলের জন্য ঘর সংসার ছেড়ে পার্টি অফিসকে আঁকড়ে ধরেছিলেন, আজ মৃত্যুর জন্য অপেক্ষা করা মুকুল রায়কে রেয়াত করল না তার পুত্রসম অভিষেক ব্যানার্জি। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রকাশ্যে অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠাতা এবং একসময় সেকেন্ড ইন কমান্ড মুকুল রায়কে বেইমান বললেন। মঞ্চের নিচে বসা মুকুল রায়ের ছেলে প্রাক্তন তৃণমূল বিধায়ক শুভ্রাংশু রায়। স্বাভাবিকভাবেই ছেলের সামনে বাবাকে বেইমান বলায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়। যদিও শুভ্রাংশু এই মন্তব্যের পাল্টা কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। গোটা বিষয়টি দলের মুখপাত্র বলবে বলে এড়িয়ে যান।
বাবা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার সুস্থতা কামনা করাই আমার একমাত্র লক্ষ্য।
এটা কি সেই যেখানে বাবা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সেইখানে যে দলের প্রতিষ্ঠাতার একজন, তার নামে যে এটা বলা ঠিক?
দেখুন, না, এটা ভুল কথা, তার নামে এখন রেজিস্ট্রেশন নেই। আর মানুষের সাথে মানুষের মনোমালিন্য হতেই পারে, তাদের ব্যক্তিগত বিষয়। এবার আমি বাইরে বলবো না, আমি দলের মুখপাত্রও নই, যা বলার মুখপাত্র বলবে।
তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে যাওয়া বিজেপি বিধায়ক মুকুল রায়কে তৃণমূল পার্টি অফিসে উত্তরীয় পরিয়ে বরণ করে বুকে জড়িয়ে ধরেছিলেন অভিষেক। পুরনো কথা স্মরণ করিয়ে দিলেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ এবং তৃণমূলের প্রাক্তন বিধায়ক অর্জুন সিং। মুকুল রায় সম্পর্কে অভিষেকের মন্তব্যকে তিনি কটাক্ষ করে বলেন, মুকুল রায় যখন পার্টি করার জন্য সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন ইট সাজিয়ে বাড়ির সামনে পিংপং বল খেলছেন।
একটা সময় যিনি সারা বাংলায় চষিয়ে বেড়াতেন, তৃণমূলের কে ক্ষমতা আনার মধ্যে একটু কম অবদান ওনার ছিল না মুকুলবাবু, সেই লোকটাকে অভিষেক ব্যানার্জি সরাসরি গদ্দার বলছে। তারপরে তার ছেলে ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারলো না। ছেলে হিসাবে আমি পলিটিক্যাল পার্টি ছেড়ে দিই, তৃণমূলের ভাইস চেয়ারম্যান আছে, সবটাই ছেড়ে দিচ্ছি। এই যে বাবা ছেলের হিসাবে ওর প্রতিবাদ না করাটা এটা ছোটোখাটো ব্যাপার না নয়। এ তো প্রকাশ্যে মুকুল রায়কে গালাগালি দেওয়া হয়েছে। আজকে মুকুল রায়কে যারা ভালোবাসতেন তাদেরও কষ্ট হচ্ছে, কেন ওর কষ্ট হলো না, এটা একটা বড় ব্যাপার আছে। আমি
মুকুল এখন বিজেপিতে আছেন, বিজেপি দলে আছেন।
না, মুকুল রায় বিজেপিতে নেই, মুকুল রায় তো তৃণমূল করছে।
বলছি
মুকুল রায় তৃণমূল করছেন, মৃত্যুশয্যাতে আছেন, তার জন্যে তাকে গালাগালি দিতে হবে, এটা তৃণমূল কালচারেই সম্ভব আছে।
আপনি দেখেছিলেন, হয়তো আপনারা ভুলে গেছেন, মুলায়ম সিং যাদব যখন শরীর অসুস্থ ছিলেন তখন সরাসরি প্রধানমন্ত্রী কিন্তু অখিলেশ যাদব তারা সবসময় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করে তাও কিন্তু কথা বলেছিলেন, সৌজন্য কথা।
সৌজন্য।
কিন্তু এই তো সৌজন্য শব্দটাই এই পরিবার, ব্যানার্জি পরিবার জানে না। এই ব্যানার্জি পরিবার পশ্চিমবাংলাকে নিজের জমিদারির মধ্যে ভেবে নিয়েছে। সঠিক জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ তাদেরকে দিয়ে দেবে।
শুভ্রাংশু বল কথা বল
অভিষেক ব্যানার্জি তখন পিং পং বল খেলতো, ওই বাড়ির সামনে পিং পং বল খেলতো, ইটের এ থাকতো, ওই ওই যে উইকেটও কেনার ক্ষমতা ছিল না, তখন ইটের উইকেট থাকতো, হ্যাঁ ইট সাজিয়ে উইকেট থাকতো, তখনও আমরা দেখেছি।
ঈর্ষা দিয়ে।
আমি জানি না তার ছেলে হিসাবে ও কী করে সহ্য করছে।
ক্ষমতায় থাকলে উদ্ধত্ত অহংকার দম্ভ কিভাবে চেপে বসে তা বাম আমলে সিপিএমকে লোকে দেখেছে। একজন মরণাপন্ন মানুষের প্রতি যেভাবে অসৌজন্যতা দেখালেন অভিষেক, সেটা অমানবিক বলেই মনে করছেন দলেরই কেউ কেউ। বাংলা রাজনৈতিক সংস্কৃতি এবং সৌজন্যতা কোন তলানিতে এসে ঠেকেছে সেটা শাসক দলের শীর্ষকর্তা মনে করিয়ে দিলেন। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.